শামসুল বানান কর তুই আঁকলি।
সামনের চুল পিছনের চুল শামসুল।
মানে
ঠিক আছে, হ্যাঁ ওরা যা বল সব ঠিক, একটা বেঠিক আমি পাইনি পর্যন্ত।
ঠিকই আছে। তুই বল নলেজ মানে কি?
নলেজ, নলেজ মানে যার লেজ নেই স্যার,
হুম, চার লেজ নেই।
লেজ নেই,
এ তো জ্বলে পুড়ে মলামে কি করে সহ্য করবে, শেষ করে দিলে রে। নলেজ মানে তার লেজ নেই। Welcome মানে তুই কি বলে ফেলা?
স্যার তেল আসতে, ওয়েল মানে তেল আর কাম মানে আসা, welcome তেল আসতে।
ঠিক বলি, তেল আসছে।
তেল আসছে একটাও হয়নি। মুখ্যমন্ত্রী মানে কি বলে ফেলা?
মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মানে যে মন্ত্রী কিছু জানে না, অশিক্ষিত, সেই হচ্ছে মুখ্যমন্ত্রী।
হ্যাঁ মানে
মানে আবার কি, আপনি তো সেদিন বললেন যে তোরা পড়াশোনা করিস নি, তোর তো মুখ্যই থাকবে। তাই মুখ্য মানে যদি পড়াশোনা না জানা হয়, অশিক্ষিত হয়, তাহলে মুখ্যমন্ত্রী মানে সে অশিক্ষিত মন্ত্রী না?
এই বুঝা বুঝাস তুমি।
হ্যাঁ।
আচ্ছা যাক যাক, আকলি বল অনু মানে কি?
অনু ছোট্ট একটা মেয়ে, আমাদের স্কুলের ছাত্রী।
ওরে না, অনু হাতের জিনিস এটা ছোট বস্তু, খালি চোখে দেখা যায় না এই আর কি। কৃষি কামড়াল
ও আল্লাহ, অনু ছোট, চোখে দেখ, খালি চোখে দেখা যায় না।
তো কি না?
এ ক্লাস থ্রিতে পড়ে অনু, সামনের বেঞ্চিতে বসে থাকে ডেলি এসে, আমরা সবাই খালি চোখে দেখি, আর আপনি বলছেন খালি চোখে দেখা যায় না। আপনার চোখের পাওয়ার নেই তাই বলেন, আমরা সবাই দেখতে হয়।
চুপ কর। ও ও কি ফজা, তুই ওড়না পরিছিস কেন?
ও এই আজকাল এরকম চলছে।
এরকম চলছে তার মানে?
তার মানে আবার কি, আগে দেখতেন না মেয়েরা উড়না পড়ত?
হ্যাঁ।